চোখ মুখ বন্ধ করে আজকে বের হয়ে পড়লাম। একটু একটু বৃষ্টি ছিল, হালকা বাতাসও ছিল ঠান্ডা। তারপরও আর কতদিন বাসায় বসে থাকবো। আমাদের বাসার কাছাকাছি কারি শপিং মল, তো এটাতে একটা সুবিধা হচ্ছে একটা বাসে আমি আসতে পারি, আবার খেলার জায়গা আছে, তো আরহাম একটু খেলতে পারে, আমি একটু ওকে নিয়ে কিছু সময় থাকতে পারবো। বাট বেবি যদি আর একটু বড় হতো তাহলে হয়তো বা আরও কিছু সময় থাকতে পারতাম। আসলে বলি আর কি, এক এক বয়সে এক এক জ্বালা যন্ত্রণা। এখন হয়তো বা একটু ছোট আছে আমার কোলে, এই যে বসে আছে, তো যখন যেটা দিই ওটা খেতে বাধ্য, এটা ছাড়া কান্নাকাটি হয়তো একটু করবে, না হয় ঘুমিয়ে যাবে। আর একটু বড় হলে তো আরেক ধরনের সমস্যা, সমস্যার কোনো শেষ নেই। যাই হোক, আমার আরহাম একটা ছেলেকে পেয়েছে, ওর সমবয়সী হবে, তো ওটা আবার আফগানি ছেলে হবে, তো একটু মারপিট করে, মানে আমাদের কালচারের তো তো কিছুক্ষণ ভালোই ছিল। এরপর দেখলাম একজন আরেকজনকে খোঁচা দিয়ে মারছে, মানে এগুলো কন্টিনিউ করছে। এই দৃশ্যটা দেখার পর তো এবার আমার মানে মাথাটা একটু গরম হয়ে গেছে।
আসছে, আমিও চলে এসেছি। যা প্লে খেলো।
বাচ্চারা তো ওরকম, মানে তারা অনুকরণ করতেই পছন্দ করে। তো আমি দেখছি আমার আরহামও কন্টিনিউ করছে। এবার আর আমি এখানে বেশিক্ষণ থাকবো না, ওকে বললাম তুমি রেডি হও। তো রেডি হও বললেই কি কথা শুনবে, নিজেকেই সব কিছু গুছিয়ে তাড়াতাড়ি এখান থেকে সরতে হবে। আমার মাটা আস্তে আস্তে এখন মাথাটা যেহেতু একটু তুলতে শিখেছে, এদিক ওদিক দেখে, তার কাছে ভালোই লাগছে। কিন্তু আমি অত সময় ওকে দিতে পারবো না। আমরা কিছুক্ষণের মধ্যে দোকানে ঢুকে তারপর বাসার দিকে ফিরবো, কারণ সন্ধ্যা যত হবে তত হালকা হালকা বাতাস হবে, আরও আরও ঠান্ডা বাড়বে। তো যাই হোক, দুপুরে কোনো রকম করে সারিয়ে দিয়েছিলাম, রাতে রান্না করতে হবে। এখন যেহেতু বন্ধ সবার, তাই অত বেশি নিয়ম মাফিক চলি না, যখন যেভাবে সুবিধা অনুযায়ী রান্নাবান্না সব কিছু করি। কিছু উইংস ছিল, তো এগুলা আমার হাজব্যান্ড বলল যে একদম ভুনা করে করে রান্না করা। ও আবার উইংস একদমই পছন্দ করে না, হঠাৎ করে দেখলাম একদম শুকনো করে রান্না করতে বলেছে। তো আমি নর্মাল মাংসের মতো করে একটু মাখা মাখা করে রান্না করব, তারপর ওখান থেকে বেছে বেছে একটু ফ্রাই করে ফেলবো ওর জন্য, যাতে ও পছন্দ করে। আমাদের কাছে ভালোই লাগে, কিন্তু ও এটা লাইক করে না। আর এদিকে একটা সবজি রান্না করছি, খুবই আনকমন, বাঙালির সস্তা পেলে যে অবস্থা হয় আর কি। শশা মোটামুটি ভালোই দামে বিক্রি হয়, সারা বছর পাওয়া যায়, বাট তারপরেও দেখা যায় যে কি খেতে হয় ওই জন্য খাওয়া হয়। তো এখন একেবারে দাম কম, তো দাম কম হওয়াতে সালাদ হিসাবে তো খাচ্ছি, সেই সাথে সবজি হিসাবেও আমরা খাচ্ছি, যেহেতু আমরা বাঙালি। আর সাথে দিয়েছি ডাল, ডাল দিয়ে একটু মাখা মাখা করে বাগার দিয়ে রান্না করব, যেটা এমনি এমনিও খেতে অনেক ভালো লাগবে।